আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। Israt zone typing center থেকে আজকে আপনাদেরকে সমসাময়িক যে আপডেটগুলো আসছে সেগুলো সম্পর্কে বিস্তারিত বলতে চাচ্ছি। তো গত এক সপ্তাহ থেকে আসলে আমাদের অনেক পরিবর্তন আসছে, আমূল পরিবর্তন, ইমিগ্রেশন, লেবার সহ সংযুক্ত আরব আমিরাতের পুরো কানুনের উপরে প্রচুর আপডেট আসছে। তো সবার আগে যে আপডেটটা আমি বলবো সেটা হচ্ছে যে আমাদের পাসপোর্টের উপরে যে আপডেটটা, পাসপোর্টের উপরে যে আপডেটটা আসছে সেটা হচ্ছে যে আমাদের এখন নতুন যে কোনো নিউ অ্যান্টি পারমিট, সেই অ্যান্টি পারমিটটা হতে পারে ভিজিট ভিসা, হতে পারে ইনসাইড ভিসা, যেটা হচ্ছে যে আমরা নিউ অ্যান্টি পারমিট যেটা ঢালতেছি ইনসাইডে ক্যান্সেলেশনের জন্য, ফ্রি জোন বলেন, মেইনল্যান্ড বলেন, যে কোনো কোম্পানির নতুন ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আমাদের পাসপোর্টের কভার পেজ এপিট ওপিটের এখন সাবমিট করতে হবে। যেমন আমরা আগে পাসপোর্টের এরকম ডিটেলস, এরকম যে পেজটা আমরা পিডিএফ দিতাম অথবা জেপিজিতে দিতাম, এখন ঠিক এই সাইটটাও আমাদেরকে কভারের সাবমিট করতে হবে। এটা শুধুমাত্র যে বাংলাদেশি তা না, এটা সকল ন্যাশনালিটিদের জন্য এখন ভিসা অ্যাপ্লিকেশনের জন্য প্রযোজ্য করা হয়েছে সংযুক্ত আরব আমিরাতে। এবার আসুন আমাদের ভিজিট ভিসা নিয়ে আপডেট। গত দুদিন আগে যে ভিজিট ভিসা নিয়ে আমাদের আপডেটটা আসছে সেটা হচ্ছে যে আমরা স্যালারি রিকোয়ারমেন্ট, আসলে আমরা ভিজিট কাদের জন্য করতে পারবো, এটা যে শুধু বাংলাদেশিদের জন্য তা না। আমরা এই ধরনের নিউজগুলো পেলে মনে করি যে আমাদের ভিসা ওপেন হয়ে গেছে। আমি আগে যে ইনফরমেশনটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে যে এখন পর্যন্ত আমাদের কোনো রকম ভিসা ওপেন হয়নি, কেমন? জাস্ট রুলস রেগুলেশন জন্য যে আমাদের চেঞ্জ হয়েছে। দেখেন, আমাদের জন্য ভিসা বন্ধ, রাইট? অন্য ন্যাশনালিটিদের জন্য তার ভিসা বন্ধ না। তো ওদের তো রুলস রেগুলেশন সবার জন্য, শুধু বাংলাদেশের জন্য না। কিন্তু আমরা ভাবি যে এটা মনে হয় আমাদের জন্য আসছে। আর ভিজিট ভিসার জন্য যে ক্যাটাগরিগুলো আসছে, যে আপনি যখন ফ্যামিলির জন্য স্পন্সর করবেন, অর্থাৎ আপনি আপনার ওয়াইফ বাচ্চা অথবা হাজব্যান্ড বাচ্চা, এটার জন্য আপনার স্যালারি থাকতে হবে 4000। আর আপনি যদি আপনার বাবা মাকে স্পন্সর করতে চান তাহলে আপনার স্যালারি থাকতে হবে 8000। আর আপনি আপনার বন্ধু বান্ধব এবং আপনার ভাই বোনের জন্য যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান সেক্ষেত্রে আপনার স্যালারি থাকতে হবে 15,000। এটা হচ্ছে যে নতুন আপডেট যেটা আসছে সেটা। আরও কিছু ভিসা নতুন অ্যাড হয়েছে, ভিসা ক্যাটাগরি 4 ক্যাটাগরির ভিসা অ্যাড হয়েছে, যেটার মধ্যে IT, তারপরে সেলিব্রিটি, এই টাইপের আরও 4 ক্যাটাগরি ভিসা অ্যাড করে দিয়েছে। তো সর্বশেষে আমি বলবো যে অনেকে আবার আমাকে কোশ্চেন করছেন যে রিসেন্টলি আমি আমার ভাইকে বাংলাদেশ থেকে এনেছি, ওনাকে আমি এমপ্লয়মেন্ট হাই প্রফেশন বিষয়ে দুবাইতে এনেছি, যেটা রিকোয়ার্ড হচ্ছে যে সেটা অরিজিনাল সার্টিফিকেট থাকতে হবে উইথ মোফা এবং এজ থাকতে হবে 26+, ঠিক আছে। তারপরেও রিস্ক থাকে। তা আলহামদুলিল্লাহ ওনাকে আসলে আমি সার্টিফিকেটের মাধ্যমে হাই প্রফেশন ভিসায় দুবাইতে এনেছি। এই প্রশ্নটা আসলে আমি অনেক পেয়েছি, যার কারণে বলে দিয়েছি। আর আপডেট যেটা হলো সেটা হলো যে বর্তমানে এখনও আমাদের জন্য ভিজিট ভিসা চালু হয়নি, ঠিক আছে। আমি আরেকটা ছোট ইনফরমেশন বলতে পারেন, এটা আমার ব্যাখ্যা, সেটা হচ্ছে যে রিসেন্টলি আমরা জানি নেপালি ভিসা বন্ধ হয়ে গেছে গত এক সপ্তাহ থেকে। এটার রিজন কি জানেন তো? নেপালি কিন্তু এখন কোনো গভর্নমেন্ট নাই, ঠিক আছে। আর বাংলাদেশেও ঠিক যখন আমরা আন্দোলন হয়েছিল তখন থেকে গভর্নমেন্ট চ্যুত হয়েছিল, তখন থেকে আমাদের ভিসা বন্ধ। নেপালেও ঠিক সেম, এখন যেহেতু গভর্নমেন্ট নেই তাই নেপালের কোনো রকম ভিসাও এখন টাইপ হচ্ছে না। এটাই এই দেশি রুলস রেগুলেশন এরা এটা হুমকি মনে করে, তাই যে ন্যাশনালিটিতে এরকম কোনো রাজনৈতিক উত্তেজনা থাকে বা সরকার বিচ্যুত হয় তখন তারা আসলে ওই দেশের জন্য ভিসা ক্লোজ করে দেয়। তো এটা থেকে আসলে আমাদের বোঝা উচিত যে আমাদের আসলে এখন পর্যন্ত কোনো রকম সরকার নেই। তো এটা আমার তরফ থেকে আমি আপনাদেরকে বলা আর কি। তো ঠিকই আমাদের জন্য এখন ভিজিট ভিসা ওপেন হয়নি, এটা জাস্ট রুলস রেগুলেশন পরিবর্তন হয়েছে, সেটার একটা আপডেট দিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন সবার মাধ্যমে। Israt zone typing সেন্টারের সাথে সবাই সবসময় থাকবেন। ধন্যবাদ।